কি করছো ওখানে বৌমা?
এই তো আসতেছি।
তাড়াতাড়ি আসো। ওইখানে তোমরা তিনজনে কি করলা?
পেট ব্যথা করছিল।
তিনজনে একসাথে?
হ্যাঁ আম্মা।
তোমরা কি জানো তোমাদের আজকে আমি কই নিয়ে যাচ্ছি?
রেজিস্ট্রি অফিসে।
হ্যাঁ শোনো, আমি তোমাদের বলেছিলাম যে তিন বৌমার মধ্যে যে বৌমা আগে গর্ভবতী হবে তাকে আমার সম্পত্তি লিখে দিব, কিন্তু উপর আল্লাহর রহমতে তোমরা তিনজনে একই সাথে গর্ভবতী হয়েছো। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার জমি জমা যা কিছু আছে তোমাদের তিনজনের নামে সমানভাবে আমি ভাগ করে দেব। তাহলে চলো।
ঠিক আছে আম্মা।
দাঁড়ান, আপনার তিন পুত্রবধূকে সবকিছু লিখে দেওয়ার আগে এই রিপোর্টগুলো দেখুন।
আমি এই রিপোর্টগুলো কেন দেখবো? রিপোর্টগুলো কিসের?
কেন দেখবেন? কারণ আপনার তিন পুত্রবধূর মধ্যে একজনও প্রেগনেন্ট না।
হোয়াট? এই আপনি কি বলতেছেন? হ্যাঁ, প্রতি মাসে মাসে আমার তিন বৌমা আমার রিপোর্ট দেখাইছে, আমার তিন বৌমা একসাথে গর্ভবতী হয়েছে, আর আপনি বলতেছেন গর্ভবতী হয় নাই, মানে কি তামাশা শুরু করে দিচ্ছেন?
আপনাকে যে রিপোর্টগুলো দেখানো হয়েছিল সবগুলোই ফেক, আর এই হচ্ছে তার আসল রিপোর্ট।
না মা, আপনি ভুলে ওনার একটা কথাও বিশ্বাস করবেন না, কারণ উনি হলো ভুয়া ডাক্তার।
হ মা, নিশি একদম ঠিক কথা কইছে, উনি একজন বুয়া ডাক্তার। আর আপনি তো জানেনই আমরা প্রেগনেন্ট তিনজন একসাথে হইছি।
হ মা, আর তাছাড়া আপনার কি সাথে চোখ নাই? দেখতেছেন না যে এই যে দেখেন আমাগো পেট কত বড় বড় হইছে।
আচ্ছা ঠিক আছে, ফাইন। আমি ভুয়া হতে পারি, আমার রিপোর্ট মিথ্যা হতে পারে, কিন্তু আমি এখন এই মুহূর্তে আপনাদেরকে প্রমাণ দেখিয়ে দিতে পারি যে আপনাদের তিন স্ত্রীর মধ্যে একজনও প্রেগনেন্ট না, প্রত্যেকজনের পেটে বেলুন লাগানো আছে।
প্রমাণ কিভাবে তুমি প্রমাণ দিবা?
চাইলে আপনি চেক করে দেখতে পারেন।
হ্যাঁ
না না
দেখি।
মা,
সি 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 বৌমা, সম্পত্তির লোভে তোমরা আমাকে মিথ্যা কথা বলেছ। আমি তোমাদের বলেছিলাম যে প্রেগনেন্ট হবে তাকে আমি সম্পত্তি লিখে দিব, এই সম্পত্তির লোভে আমার হাতে বেইমানি করতে পারলে।
আর তাছাড়াই আম্মা ভাবতেছিল যে যে সর্বপ্রথম একটা বাচ্চা দিতে পারবো তার জন্য আমাদের যত সয় সম্পত্তি আছে লেখা দিব, কিন্তু আম্মা একটু পরে ডিসিশন চেঞ্জ করছে। আম্মা যখন দেখছে যে তিনজনই তোমরা এক লোকে প্রেগনেন্ট হয়েছো, তখন কি আম্মা ডিসিশন নিছে যে তোমাদের তিনজনেরও যত সম্পত্তি আছে তিনজনের নামে লেখা দিব। কিন্তু তোমরা আমার লগে আমার লগে এইভাবে প্রতারণা করলা, C C C C C C, আমাকে এতদিন ধরে তুমি ঠকাইলা, তোমরা ধোকা দিলা।
আচ্ছা তোমরা কেন আঙ্গুর সাথে বেমানি করলা? আমার সরল সোজা ছেলেরা ঠকাইলা, আমার ঠকাইলা কেন করলা কও?
চুপ থাকেন মা, আমরা কেউ আপনাদেরকে ঠকাই নেই, বরং আপনারা আমাদের তিনজনের ঠকাইছেন। কারণ আপনি ভালো করে জানতেন আপনার সন্তান কোনোদিন সন্তানের বাবা হইতে পারবো না।
হ্যাঁ মা, নিশি একদম ঠিক বলছে। আপনি তো জানতেন যে আপনার ছেলে কোনোদিন সন্তানের বাবা হতে পারবো না, তবু যাই না শুনে আমগর জীবনটা কেন নষ্ট করলেন?
হ্যাঁ
হ্যাঁ, আর তিনটা কেন, আরো যদি দশটা বিয়ে করান তারপরেও আপনার ছেলে বাবার মুখ দেখতে পারবো না।
হ্যাঁ লিটু সাহেব, ওনারা যা বলেছেন ঠিক বলেছেন। আপনি কখনো বাবা হতে পারবেন না, আপনার রিপোর্ট আমি চেক করে দেখেছি। তবে চিন্তা করবেন না, আমাদের বাংলাদেশে এখন অনেক উন্নত চিকিৎসা এসেছে, আপনি চাইলেই চিকিৎসা নিয়ে সুস্থ হতে পারেন।
বোমা আমাদের মাফ কইরা দাও, ভুলটা আমারই। তোমরা যাও, যা যার মতো করে নতুন করে সংসার শুরু করো। আমি যদি পারি আমার ছেলের চিকিৎসা কইরা আমি ভালো করবো।
না না আম্মা, এইগুলো আপনি কি কইতাছেন?
না মা, আমরা কোথাও যাব না।
আমরা যেহেতু এতদিন সংসার করছি, তো এই সময় আমরা ফালাই দিয়া যাবো নাকি? না, আমরা সারা জীবন একসাথে থাকবো।
হ্যাঁ, আমরা সারা জীবন আপনাদের সাথেই থাকবো।
সত্য কথা বৌমা, চল চল, আমি আজকে সবকিছু লেখা দেবো আমার তিন বৌমার নামে, আমার লক্ষ্মী বৌমা।